নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ফ্রেশ বিনস দিয়ে আর আলু দিয়ে নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আলু দিয়ে আর বিনস দিয়ে সুস্বাদু নিরামিষ তরকারিটি আমি রান্না করি। প্রথমে বিনস নিয়েছি আড়াইশো আর একটি আলু কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। এখন মশলা নিয়ে নিচ্ছি, দেখুন এক পিস আদা, দুটি কাঁচা লঙ্কা, তারপর একটি টমেটো, এটি পেস্ট করে নেব। এখন দু চামচ তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখুন অল্প একটু, তিন ভাগের এক ভাগ। এখন দিয়ে দিচ্ছি বিনস, দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, দিয়ে তিন চার মিনিট এটি একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিট। হয়ে গেছে, চার মিনিট সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে আরও দু তিন মিনিট এটি খুব সুন্দর করে ভেজে নেব আলুর সাথে বিনস। এখন দিয়ে দিচ্ছি দেখুন কিচেন কিং মশলা এক চামচ, তারপর কাশ্মীরি লাল লঙ্কা এক চামচ, হলুদ আধা চামচ। কিচেন কিং মশলাটা খুব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি দেখুন টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দশ মিনিট খুব ভালো করে মশলার সাথে এটি সাতলাবো সবজি আর মশলা। কিচেন কিং মশলাটা অবশ্যই আপনারা কিনবেন, খুবই সুস্বাদু। এখন ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, দেখুন মশলাও কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে এবার গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে রান্না, গ্যাসটি অফ করে দিয়েছি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন বিন্স আলুর রেসিপিটি কেমন লেগেছে। নিরামিষ এটি রুটি রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। শুকনা রুটি আর ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগবে খেতে। এরকম বানিয়ে খেয়ে দেখবেন আপনারা। সবাই ভালো থাকবেন। সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে।